শেষ ঠিকানা যদি 3.5 হাত মাটিই হয়, তাহলে কিসের এত ক্ষমতার দাপট? ভোর 5টায় মৃত্যু, সকাল 6টায় জানিয়ে দেওয়া হবে মাইকে, 8টায় শেষ গোসল করানো হবে, 9টায় তোমাকে নতুন কাপড়ে সাজানো হবে, জোহরের নামাজের পরে তোমার আলিশান বাড়ি থেকে বের করে নিয়ে যাওয়া হবে, 2টায় তোমার জানাজার নামাজ পড়ানো হবে, 2টো 30 মিনিটে তোমাকে কবরে নামিয়ে ফেলা হবে। মাটি দেওয়া শেষ হয়ে গেলে কেউ তোমার জন্য দোয়া করবে আর কেউ চলে আসবে। এই তো জীবনের শেষ আয়োজন। তো কিসের এত অহংকার, কিসের এত ক্ষমতার দাপট? হ্যাঁ, ক্ষমতা কারোর জন্য স্থায়ী নয়। অন্যায়ভাবে কাউকে ঠকালে একদিন ঠিক নিজেকেও ঠকতে হবে। এটাই নিয়ম। হ্যাঁ, এটাই নিয়ম। ভোরের সূর্যোদয়ের আলোতে যে পৃথিবী আলোকিত হয়, সন্ধ্যার সূর্যাস্তে তা আবার হারিয়ে যেতেও দেখি। অসত্য দিয়ে সত্যকে কখনো ঢেকে রাখা যায় না। প্রকৃতি বড়ই নির্মম, কবে কখন কোথায় কার উপর আঘাত হানে তা একমাত্র ওপরওয়ালাই ভালো জানেন। শরীরে শক্তি আর ক্ষমতা আছে বলেই সব জায়গায় তা প্রয়োগ করতে যাবেন না। কখন যে কোথায় কিভাবে আটকে গিয়ে মাটির সাথে মিশে যাবেন তা আপনি নিজেই টের পাবেন না। অহংকার আর দাম্ভিকতা পতনের লক্ষণ। তাই অহংকারী না হয়ে সহনশীল হন। ক্ষণস্থায়ী এ দুনিয়ায় কেউ চিরস্থায়ী নয়। এজন্য ভুলে যেতে হবে সব রঙিন স্বপ্ন, ফিরে আসতে রবের দিকে। কারণ শেষ ঠিকানা তো এই 3.5 হাত মাটি।